পাঁচ জাতের আম আজকে একসঙ্গে দিব। গতকাল দিয়েছিলাম তিন জাতের আম, আজকে পাঁচ জাতের আম দিব। একটা হলো এই যে রূপালি আম দেব, দেখেন এই রূপালি আমগুলো দিব আপনাদেরকে। একটা দিব হলো নাক ফজলি আম। নাক ফজলি আমটা কতটা সুস্বাদু আমরা কিন্তু সবাই জানি। নাক ফজলি আমের খুব মানে কম পরিমাণ হয় নাক ফজলি, কিন্তু অনেক চাহিদা এবং অনেক সুস্বাদু এবং অনেক মিষ্টি। এরপরে দেব সেই চিরচেনা কড়া মিষ্টি, একবারে সিজনের শেষ হিমসাগর আম। আর দিব হলো এই যে ল্যাংড়া, দেখেন ল্যাংড়া, ফ্রেশ ল্যাংড়া। আর আমার সামনে আছে একেবারে এই ঝুড়িতে, দেখেন তো একটু, এই ঝুড়িতে আছে এই যে ব্যানানা ম্যাঙ্গো। এই তো এই ব্যানানা ম্যাঙ্গোগুলো একটু দেখেন, এই ব্যানানা ম্যাঙ্গোগুলো পাবেন এক ঝুড়িতে দশ কেজির মধ্যে সবগুলো আম টেস্ট করতে পারবেন। অনেকে আমাকে ফোন দিত, ভাই আমি এত বেশি পরিমাণ কিনতে পারছি না, আমার সামর্থ্য কম, অল্প একটু নিতে চাই, পাঁচ কেজি পাঁচ কেজি দশ কেজি দেন আমাকে। আমি দেই নাই। কেন দেই নাই? অনেক পেরেশানি হয়। কিন্তু এটার ডিমান্ড এত পরিমাণ বেড়ে গেছে যে আমি মনে হলো যে আমি এই মিশ্রণটাকেই প্র্যাকটিস হিসেবে নেই, তাহলে আমার জন্য সহজ হয়ে যায়। যেই কথা সেই কাজ, সেই প্র্যাকটিস হিসেবেই আমরা নিয়ে নিলাম যে সবাইকে। ও বাবা রে, এই যে এটা একটা রূপালি আম, দেখেন আমার আমগুলো পাকলে এইরকম লাল হবে, ঠিক আছে। এই যে আরেকটা পাকা কাটতেছি, একটু দেখাই, এই তো, ঠিক আছে। আরেকটা কাটছি, একটু দেখি, এটা এটা হয়তো একটু কাঁচা হবে। ওখানে থাকো, ওখানে থাকো। এই তো দেখেন, এই যে এগুলো হলো রূপালিগুলো, এখন আমার কাছে পাকা ছিল, এই রূপালিগুলোই জাস্ট কেটে দেখালাম। হ্যাঁ, এটাও একটা কাটি। যাদের এইরকম মিশ্রণ প্রয়োজন, ঠিক আছে, এরকম মিশ্রণ যাদের প্রয়োজন তারা আমাকে নক দেবেন। আর মিষ্টির ক্ষেত্রে আমি বলছি যে মিষ্টি গ্যারান্টি। এই পাঁচ প্রকারের যে আম দিছি, এই পাঁচ প্রকার আম বাংলাদেশের সেরা আমগুলোর পাঁচটা আম, সেরা আম, এবং এগুলোর চেয়ে আর বেটার আম হয় না। ব্যানানা ম্যাঙ্গো এক চুল পরিমাণ টক হবে না, আর নাক ফজলি তো টক হওয়ার কোনো প্রশ্নই আসে না। আর ল্যাংড়া যারা খেয়েছেন, ল্যাংড়া হলো একটা সেরা আম। আর রূপালি, এই রূপালির বিষয়ে বলি, অনেক অনেক সুস্বাদু এবং মিষ্টি, ঠিক আছে। একটু আমি আছি সাপাহারে, বুঝছেন। অনেকে বলে রাজশাহী হলো আমের রাজা, রাজধানী, চাপায় আবার আমের রাজধানী ছিনায় এনেছে। আবার একদল বলতেছে যে সাতক্ষীরা হলো আমের রাজধানী। আমি বলি সাপাহারে একবার এসে দেখেন, এখানে এক ইঞ্চি জায়গায় ধান চাষ হয় না, শুধু আম আর আম আর আম। এবং এই আমগুলো সব সাপাহারের আম। এবং যদি এত এখানে চাষিরা এত যত্ন করে আম চাষ করে এবং আমগুলো এত স্বাদের। এরকম যারা পাঁচ প্রকারের আম দেখেন, আমরা অনেকেই এক সিজনে দুই প্রকার আম খেয়ে থেমে যাই, পাঁচ রকম আম কেনার সামর্থ্য হয় না। তাদের জন্য এই স্পেশাল সুযোগ, পাঁচটা ধরনের আম দেব মাত্র পনেরোশো টাকায় দশ কেজি, কুরিয়ার খরচ সহ। আপনারা আমগুলো দেখেন, এইরকম ফ্রেশ আম আপনাদেরকে দেব, এরকম লাল টকটকে। আমি বলছি এক ফোঁটা কেমিক্যাল মিশায়ে আমরা বাগান থেকে দেব না, এক ফোঁটা ওষুধ আমরা মিশাবো না। আম দ্রুত পাকানোর জন্য ইথিলিন অথবা কার্বাইড বা আরও কিছু আছে, সেগুলো মিশাই। আমার কথা হলো যে আমার গ্রাহক আমার কাছ থেকে বিষ মুক্ত জিনিস চায়, কেমিক্যাল মুক্ত জিনিস চায়। আমি এটা কেন দেব? কেন দেব? আমার কাছ থেকে তো কেউ বিষ বিষ দিয়ে চায় নাই। আর একটু পরে পাকলে আপনারা কি রাগ করবেন? আর আম যদি এক ঝুড়ির মধ্যে দুই তিনটা পচে যায়, আপনারা কি রাগ করবেন? আমি বলি আমার আম এক ঝুড়িতে দুই তিনটা পচতে পারে। তো যাই হোক, এই পাঁচ প্রকারের আম আছে, যাদের প্রয়োজন দ্রুত হোয়াটসঅ্যাপে নক করেন, করলেই দিয়ে দিব। আজকে দিব, আজকে পঞ্চাশ জনকে দিব, পঞ্চাশ জনকে দ্রুত নক করেন। পঞ্চাশ জনকে শেষ হয়ে গেলে আজকে আর দেবো না। আসসালামু আলাইকুম।